আমি কেউ ভোটে দাঁড়াইতাম না আমি জনপ্রিয়তা দিয়ে কি কথা বলেন অনেক মানুষ দিয়ে আমাই কি আমি তো ইলেকশন করতাম না আমার কাছে অনেকে যোগাযোগ করছে আমি বলছি না আমার এই সময় না আমি আসি কামে আসি আমি দিনই কাজ তো হ্যাঁ আমি দিনই কাজই করি আমি চিরা খাই না দিনই কাজই করতেছি আমি আপনি যদি ওই দিন একজন বলছি যে ভাই আপনি আমার সাথে তিন দিন আমার লগে থাকবেন আমার খরচে থাকবেন আমার গাড়িতে থাকবেন তিন দিনে আমার যদি আপনি এক ঘন্টার সময় অপসর দেখেন যে এই টাইমটা আমি ফাও বাপ মারিয়ে তাইলে আপনি এই ফাঁকে আমার মার্কাটা ঢুকাবেন হ্যাঁ হ্যাঁ আপনি নমিনেশনটা আমার ওই সময় দিবেন ওই ঘন্টায় দিবেন যে যে এই মার্কাটা আপনি ডিসি এন দিয়া দেখছি যে আপনি হুজুর সাড়ে তিনটার থেকে সাতটা এই টাইমটা আপনাদের কি আছে অপসর আছে আপনি কিছু সময় তো আমাকে ঘুমাইতে হবে না নাকি এটা আমার কাজেরই তো অংশ কিছু সময় আমাকে নাস্তা করতে হবে এটা তো আমার কাজেরই কি নষ্ট করতেছি বেহুদা এটা আপনি বের করে নেন তিন দিন না এক মাস থাকেন বাংলাদেশে যদি মনে করেন পাঁচ কোটি মানুষের হাতে একটা বড় মোবাইল থাকে পাঁচ কোটি বুদ্ধিজীবী পাঁচ কোটি সাংবাদিক এই মোবাইল মোবাইলওয়ালা দেশবাসীকে বুদ্ধি দিতে আছে এভাবে করেন ওইটা করেন এখন এটা করা উচিত এখন ওইটা করা উচিত আর তোমার কি উচিত আমার উচিত মোবাইল টিপা বাকিদের উচিত আমি যে বুদ্ধি বুদ্ধিদের ওইটা করা বাকিরা আমার বুদ্ধিতে কাজ করবেন আর আমি শুধু মোবাইল টিপ আফসুসের কি পরিমাণ বদমসিব এই জাত কি পরিমাণ বদমসিব ছাড়া কানতে কানতে এটা বলছে যে আমার মানুষগুলো এভাবে মারা যাইতেছে ওরা সবাই ভিডিও করতেছে কত সময় কত মানুষ ষড়যন্ত্র করে সারা পৃথিবী তো করে আমাদের দেশেও করে হুজুর আর এইভাবে এই সিস্টেমে এই সিস্টেমে দমায় এলাইব মাদ্রাসা এইভাবে সিস্টেমে দমাইয়ে নেই পৃথিবীতে পণ্যের দাম কমে মনে করেন একশো টাকা দাম ছিল এটা দাম কমে টাকা হয় অষ্টআশি জিজ্ঞাসা করছি রডের টন তো হাজার টাকা ছিল তো এখন কমছে টাকা টাকা না জানি হাজার হাজার সাড়ে তো এটা কমে পাঁচ হাজার কিন্তু একটা পণ্য দাম ছিল দুই হাজার এটা হয়ে গেছে একশো টাকা এমন হয় এমন হয়েছে পরিকল্পিতভাবে ভাবে মাদ্রাসার হুজুররা কমই মাদ্রাসার দিনদার তালে বেলেমের জন্য বছরের পর বছর চামড়া উঠাইত কোরবানির সময় এই চামড়াটা দুই হাজার বাইশশো টাকা বিক্রি করতে এক একটা পরিকল্পিতভাবে ইচ্ছা করে ষড়যন্ত্র করে জালেম এবং তার দোসররা এটা সিদ্ধান্ত নিয়ে পরিকল্পিতভাবে ভাবে এটারে একশো টাকা গেছে মানে চামড়া যেন কোনো কিছুই না এটা হালাইয়া দিত এটা হালায়া দাও এটা কিচ্ছু না উদ্দেশ্য হলো এভাবে দুই চার পাঁচ বছর পরে টাকার অভাবে পয়সার অভাবে খাদ্যের অভাবে কৌমি মাদ্রাসাগুলো কি হয়ে যাবে বন্ধ হয়ে যাবে আসমানওয়ালা বলে না তুমি যাই গা যাই বা গা কৌমি মাদ্রাসা থাকবে তোমারে বাগায় দেবো খুব সময় যে কোনো টাইম এজন্য কওমি মাদ্রাসা বন্ধ হয় নাই গোলা মায়কেরামও হারায়া যায় নাই এটাই বাস্তব এই জন্য আমার তোমার কারো জন্য আল্লাহর দিন না আল্লাহর দিন আটকাবেন এটা জরুরি বিষয় বাবা আমরা যদি এটা বুঝি ভালো হবে একজন ছেলেই বুঝছেন একজন বাবাই বুঝছেন তাহলে অতএব এটা বলতেছিলাম আল্লাহ তালা বলেন আমরা মোমেন হে ইমানদার আল্লাহ বলেন তোমার জীবনের সব কিছু আমি আল্লাহ ঠিক করে দিছি ইন্না না পথ জীবনের গতি আমি আল্লাহ তালা নির্ধারণ করে দিয়েছি সাবিল মানে রাস্তা আমি বলে দিয়েছি রাস্তা আলো কোনটা অন্ধকার কোনটা ওটাও ওটাও মোবাইলের ছবি উঠাও মোবাইলের ছবি ব্যাটকায় বেউকুফে ওরা হাসে তো নিজেই ছবি উঠাইতেছে আবার নিজে হাসে আবার মাথার টুপিও আছে অপদার্থ কাহাকে বল মানে আমার মতে আমি ব্যস্ত আমার রঙে আমি ব্যস্ত আমার আর নতুন করে কিছু জানারও নাই নতুন করে কিছু শেখারও নাই আমি যা বুঝি তাই তো আমার বুঝে তো থুইয়ার জায়গা নাই রুজুরুত্ব বুঝলো মুকুন সময় বলি আমি যে মানে প্রত্যেক বড় মোবাইল যার হাতে একটা মোবাইল আছে বড় এই মোবাইলের সেইতেই একজন সাংবাদিক এইটে একজন বুদ্ধিজীবী বাংলাদেশে যদি মনে করেন পাঁচ কোটি মানুষের হাতে একটা বড় মোবাইল থাকে পাঁচ কোটি বুদ্ধিজীবী পাঁচ কোটি সাংবাদিক এবং এই পাঁচ কোটি মোবাইলওয়ালা দেশবাসীকে বুদ্ধি দিতে আছে এভাবে করেন ওইটা করেন এখন এটা করা উচিত এখন ওইটা করা উচিত আর তোমার কি উচিত আমার উচিত মোবাইল টিপ বাকিদের উচিত আমি যে বুদ্ধি দেব ওইটা করা বুঝেন নাই কথা বাকিরা আমার বুদ্ধিতে কাজ করবেন আর আমি শুধু মোবাইল টিপ আফসুসের কয়েকদিন আগের ওই যে আহা ওই যে যে প্রবাসী লোকটার সাতজন পরিবারের সদস্য যে মারা গেল পড়ে গেছে পানিতে শুনছেন না এটা একই পরিবারের সব সবশেষ এ তার আমি সাক্ষাৎকার দেখছি আর সে আফসুস করে চোখের পানি ফেলা বলছে কয় যে কত শত শত মানুষের আমি চিল্লাই কানছি ডাকছি সবাই সবাই ভিডিও করে সবাই ছবি উঠায় কিন্তু আমারে কেউ আমার বাঁচাইবার জন্য কেউ বলে নাই এটা ওই আমার কি পরিমাণ এই কি পরিমাণ বেচারা কানতে কানতে এটা বলছে যে আমার মানুষগুলো এভাবে মারা যাইতেছে ওরা সবাই ভিডিও করতে আল্লাহ আমাদেরকে হেফাজত মাইল স্টোনের খবরের সময় আসছে না যে আপনার পানির বোতলের দাম লাগছে ছয়শ টাকা কত বড় জালেন কত বড় নিকৃষ্ট জানোয়ার মানুষরূপী জানোয়ার কত বড় রিক্সা ভাড়া ডাবর নেও না অগ্নিদগ্ধ ছেলেটারে উঠাইতেও চায় না ভাড়া দিব কে তুই মরে গেলে আমার কি আমার ভাড়া দরকার সাফ কথা বেটা আমি এই সিদ্ধান্ত নিয়েই বয়ান করি কতজন আমারে বুঝায় বলেও আমার জোর আপনি যেই দমকান দমকার অন্য আমি সিদ্ধান্ত নিয়েই বলি যে ছেড়ে দেওয়ার না আমি দেব না একটা ছেলে কেউ কেউ না শুনো একজন শুনো অসুবিধা কি আমি কেউ বোটে দাঁড়াইতাম না আমি জনপ্রিয়তা দিয়ে করমু কি কথা বলেন অনেক মানুষ দি আমাই করমু কি আমি তো ইলেকশন করতাম না আমার কাছে অনেকে যোগাযোগ করছে আমি বলছি না আমার এই সময় না আমি আসি কামে আসি আমি দিনই কাজ তো হ্যাঁ আমি দিনই কাজই করি আমি চিরা খাই দিনই কাজই করতেছি আমি আপনি যদি ওই দিন একজন বলছি যে ভাই আপনি আমার সাথে তিন দিন আমার লগে থাকবেন আমার খরচে থাকবেন আমার গাড়িতে থাকবেন তিন দিনে আমার যদি আপনি এক ঘন্টার সময় অপসর দেখেন যে এই টাইমটা আমি ফাও গপ মারিয়ে তাইলে আপনি এই ফাঁকে আমার মার্কাটা ঢুকাবেন হ্যাঁ হ্যাঁ আপনি নমিনেশনটা আমার ওই সময় দিবেন ওই ঘন্টায় দিবেন যে যে এই মার্কাটা আপনি ডিসি এন দিয়া দেখছি যে আপনার হুজুর সাড়ে তিনটার থেকে সাতটা এই টাইমটা আপনার কি আছে অপশন আছে আপনি কিছু সময় তো আমাকে ঘুমাইতে হবে না নাকি এটা আমার কাজেরই তো অংশ কিছু সময় আমাকে নাস্তা করতে হবে এটা তো আমার কাজেরই কি তো ফাও নষ্ট করতেছি বেহুদা এটা আপনি আমার বের করে নেন তিন দিন না দরজন এক মাস থাকেন আলহামদুলিল্লাহ এজন্য প্রিয় ভাই আল্লাহ তালা বলেন যে মোমেন হে ইমানদার আমি আল্লাহ তালা তোমাদেরকে বলে দিচ্ছি প্রত্যেক মানুষের দিলে আগ্রহ মহাব্বত ভালোবাসা কোনো জিনিসের প্রতি অন্তরের টান এটা আল্লাহ প্রদত্ত এটা একটা ফিতরাত সৃষ্টিগতভাবেই স্বভাবগতভাবেই মানুষ কারো না কারো প্রতি আকর্ষণ অনুভব করে হৃদয়ের টান অনুভব করে মহব্বত ভালোবাসা মানুষের অন্তরে আল্লাহ প্রদত্ত আল্লাহ তালে এখানে বুঝছেন যে হে আমার মোমেন বান্দা ইন্নামা ইনামাওয়াল নিশ্চয়ই তোমাদের বন্ধু ভালোবাসার পাত্র প্রিয়জন তোমার হৃদয়ের ঠাঁই হবে ভালোবাসার পাত্র হবে তোমার বন্ধু হবে কে এক নম্বরে আল্লাহ কে আল্লাহ ইনমা ওয়ালিয়্যুকুমুল্লাহ আল্লাহ বলেন মুমিন তোমার প্রথম বন্ধু হবে আল্লাহ কে আল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশদ্দু হুব্বল লিল্লাহ আল্লাহ বলে যারা মুমিন যারা ईमानदार তাদের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য কার জন্য আল্লাহ বলেন জমিনে আমি এমন বান্দা সর্বদায়ী রাখবো ফাসাউফাইয়া তিল্লা হুবি কাউমিন ইয়ো হেব্বহুং অ না এমন বান্দা আমার জমিনে থাকবেই যারা আমি আল্লাহকে ভালোবাসে আমিও যাদেরকে ভালোবাসি ইয়ো হেব্বহুম আয়ো হেব্বু না আল্লা বলে বান্দা তুমি যদি আমাকে নাও ভালোবাসো কোনো অসুবিধা নাই মনে রেখো আমার জমিন এমন বান্দা ছিল আছে থাকবে যারা আমাকে ভালোবাসে আমিও যাদেরকে ভালোবাসি বান্দা বলবে জমিন থেকে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আর শাজিমের মালিক আল্লাহ বলবে বান্দা আমিও তো তোকে ভালোবাসি

তুমি আমি রবের কাছে এসে পড়ো আইসে পড়ো বান্দা ফিরে আসো তুমি আমার কাছে আজরাইল মালাকুল মুদ পাঠাচ্ছি যাও তুমি আইসা পড়ো তার হাতে ধরা দিয়ে মৃত্যু গ্রহণ করে তো বান্দা যেন মুমেন প্রিয় বান্দা যেন বলে আল্লাহ আমি কি আপনার কাছে তাহলে চলেই যাব দুনিয়াতে বুঝি আর থাকবো না আল্লাহ বলে রাও দিয়া কেন থাকবা আমিও তো তোমার উপরে রাজি তুমিও তো আমার উপরে রাজি আর থাকবা কেন এসেই পড়ো তো অর্জন হয়েই গেছে তুমি আমার ভালোবাসা চেয়েছিলে আমিও তো তোমার ভালোবাসা চেয়েছিলাম ভালোবাসার হক তো আদায় হয়ে গেছে রিয়তম রুদইয়া আমি ইহা সে তুম ওহা সে দুহনু জানেব সে ইশারা হুয়া আমি এখান থেকে তিনি ওইখান থেকে দুই দিক থেকে ইশারা হয়েছে দুইজন দুইজনকে ভালোবাসে আমার শায়েখ আল্লা মুফতি মুস্তি নবী উন্নবী হুজুর বলে একটা পর্যায়ে যেন এমন হয় আল্লাহ যেন বলে বান্দা তুমি আর আমি আমি আর তুমি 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 আর আর আমি আমি আল্লাহর প্রিয় বান্দারা যখন জীবন দিতেন জিহাদে শাহাদাত বরণ করতেন তো সাহাবাই কারামের অসংখ্য ঘটনা এমন আছে যখন সাহাবাই কারাম যুদ্ধের ময়দানে বরণ করতেন রক্তে লাল শরীরে তীর বর্ষা বল্লমের আঘাতে যখন শরীর ঝাঁঝরা রক্তে যখন লাল হয়ে গেছে তো নিঃশ্বাস যাওয়ার মুহূর্তে চিৎকার দিয়ে বলতেন ফুস্তু আর রব্বিল কাবা কাবার রবের কসম আমি কামিয়াব সফল হয়ে গেলাম আজ বন্ধুর সান্নিধ্য পেয়ে গেল নিকল যায় দম তে নিচে এহি দিল কি দিল কি হে প্রিয় বান্দা বান্দা বলে বলে মাওলা আপনার কদমের নিচে আমার জীবন দিয়ে দিলাম এটাই তো জীবনের তা ছিল এটাই তো দিলের আশা ছিল এটাই তো দিলের আরজু ছিল যে আপনার কদমের নিচে জীবন দিয়ে দেব ইন্নামা ওয়ালিউকুমুল্লাহ আল্লাহ বলে তোমাদের বন্ধু হবে আল্লাহকে আল্লাহ আল্লাহু দিনা আমানু আল্লাহ বলে জারাই মুমিন তাদের বন্ধু হলেন আল্লাহকে ইন আউলিয়াউহু ইলাল মুত্তাকুন আল্লাহ বলেন আল্লাহর বন্ধু কেবলই মুত্তাকি যারা তারা তাইলে মুত্তাকির বন্ধু আল্লাহ আল্লাহর বন্ধু মুত্তাক কত আয়াত আছে কোরআনে আল্লাহ বলছে ইন্না আল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন আল্লাহ বলেন আমি তওবাকারীকে ভালোবাসি আল্লাহ তাআলা বলেন আমি পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসি আল্লাহর নবী বলছেন হাদিসে কুদসিতে ওয়াজাবাত মুহাব্বতি আল্লাহ বলেন আমার ভালোবাসা তার জন্য ওয়াজিব হয়ে যায় লিল না ফিয়া যে দুই বান্দা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসে তাকে ভালোবাসা তাদের দুইজনকে আমার জন্য হয়ে যায় আমিও তাদেরকে আল্লাহ বলে আমার বন্ধুর একটা একটা যে অনুসরণ করে আমি আল্লাহ তাকে ভালোবাসতে থাকি সে মেস করছে আমি তাকে ভালোবাসতে থাকি সে দস্তর খান বিছাই খাচ্ছে আমি আল্লাহ তাকে ভালোবাসি সে দাড়ি রাখতেছে আমি আল্লাহ তাকে ভালোবাসি তার স্ত্রী পর্দা করে আমি তাকে ভালোবাসি সে হালাল পথে চলতে থাকে আমি তাকে ভালোবাসি কারণ সে তো আমার বন্ধুর সুন্নাত একটা একটা করে অনুসরণ করে আল্লাহ আমাকেই তফিক দান করে ভাবছিলাম অল্প একটু বয়ান করব এখন মনে হইতেছে আমার কাছে গরম কমিয়ে গেছে আমার কাছে পৌঁছে আমার কাছে এটা গরম লাগছে এখন কমে লাগতেছে আলহামদুলিল্লাহ